ক্রিকেট বিশ্বে আপনারা যা কোনোদিনই শুনেননি আজ আপনাদের সেই তথ্যই দেওয়ার চেষ্টা করব। অথেনটিক সোরস থেকেই এই চ্যানেলের সব তথ্য আপনাদের সব সময় আপনাদের সামনে শেয়ার করা হয়। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি দেখা শুরু করি। তবে ভিডিওটি একটু বড় হতে পারে, কষ্ট করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এশিয়া কাপে কি পাকিস্তানের বিপক্ষে খেলবে ভারত? কবে, কোথায় এই দুই দল মুখোমুখি হবে সেটি ঠিক হয়েছে কয়েক সপ্তাহ আগেই। কিন্তু এখনও ভারত পাকিস্তানের সঙ্গে এশিয়া কাপে খেলবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলছেন ভারতের সাবেক ক্রিকেটাররা। এই যেমন ভারতের সাবেক ক্রিকেটার কেদার যাদব বিশ্বাস করেন, এশিয়া কাপেও পাকিস্তানের বিপক্ষে খেলবে না ভারত। সম্প্রতি শেষ হওয়া world championship of legends WCL টুর্নামেন্টের গ্রুপ পর্ব ও সেমিফাইনালেও ভারত চ্যাম্পিয়ন্স পাকিস্তান চ্যাম্পিয়ন্সের সঙ্গে খেলতে অস্বীকৃতি জানায়। গত এপ্রিল মাসের শেষ সপ্তাহে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার প্রতিবাদে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বর্জন করেন ভারতের সাবেকেরা। এটি অবশ্য আইসিসি কিংবা এসিসি দ্বারা অনুমোদনপ্রাপ্ত কোনো টুর্নামেন্ট ছিল না। এরপর থেকে পাকিস্তানের বিপক্ষে ভারতের ম্যাচ বয়কটের আলোচনা আরও বেশি করে উঠছে। এক সময় চেন্নাই সুপার কিংসে খেলা যাদব ভারতের সংবাদ সংস্থা এনআইকে বলেন, আমার মনে হয় না ভারতের এই ম্যাচ খেলা উচিত। আমার বিশ্বাস তারা খেলবে না। পাকিস্তানের বিপক্ষে ভারত যেখানেই খেলুক জিতবেই। কিন্তু এই ম্যাচটা একেবারেই হওয়া উচিত নয়। আমি নিশ্চিতভাবে বলতে পারি ম্যাচটা হবে না। ভারতের সাবেক ক্রিকেটার হরভজন সিংও এই ম্যাচ বাতিলের পক্ষে। টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে কয়েকদিন আগে তিনি বলেছিলেন, যতদিন দুই দেশের মধ্যে বিবাদের সুরাহা না হবে, আমাদের ক্রিকেট খেলা উচিত নয়। এটা আমার মতামত। একটি জাতির তুলনায় ক্রিকেট খুব ছোট বিষয়। তবে ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলির মতো ভিন্ন। গত মাসে তিনি সংবাদ মাধ্যমে বলেছিলেন, বিষয়টি সরকারের অনুমতির ওপর নির্ভর করছে। তিনি বলেন, ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ সবসময়ই সরকারের অনুমোদনের ওপর নির্ভর করে। সরকার যদি অনুমতি দেয়, ম্যাচটা হবে। আগে যেমন বলেছি, সন্ত্রাসবাদ বন্ধ হওয়া জরুরি। তবে সরকার যদি অনুমতি দেয়, তাহলে খেলা চালিয়ে যাওয়া উচিত। এর মধ্যে পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী আবার তুলেছেন অন্য আলাপ। তাঁর মতে, ভারত ম্যাচ বর্জন করলেই পাকিস্তানের জন্যই ভালো। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ হারের পর তিনি নিজের YOUTUBE চ্যানেলে বলেছিলেন, আমি দোয়া করি এশিয়া কাপে ভারত যেন আমাদের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানায়, ঠিক যেভাবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডসে করেছে।
তারা এত মার দেবে যে তা ভাবাও যায় না। এশিয়া কাপে ভারত ও পাকিস্তানের মধ্যে গ্রুপ পর্বে ম্যাচের সূচি আগামী ১৪ সেপ্টেম্বর। দুই দল ভালো করলে টুর্নামেন্টে তিনবারও মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। ৯ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে Asia Cup. এশিয়া কাপে ভারত মুম্বাইয়ের ৪, কলকাতার ৩, লক্ষ্ণৌর ০। ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই প্রধান নির্বাচক অজিত আগারকার দুপুরে এশিয়া কাপের স্কোয়াড ঘোষণার পরপরই দেশটির ক্রিকেটপ্রেমীদের মধ্যে পুরনো চর্চা শুরু হয়ে গেছে, আইপিএলের কোন ফ্র্যাঞ্চাইজি থেকে কতজন ডাক পেলেন। আগামী ৯ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাওয়া এবারের Asia Cup যেহেতু টি-20 সংস্করণের, তাই আইপিএলের বিষয়টি আরও বেশি সামনে আসছে। সর্বশেষ আইপিএলের পারফর্মারদের মধ্যে কাদের জায়গা হল, কারা উপেক্ষিত থেকে গেলেন, এই আলোচনাও চলছে। শিরোপা ধরে রাখার অভিযানে ভারতের ১৫ সদস্যের দলকে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। সহ অধিনায়ক করা হয়েছে শুভমান গিলকে। সংশয় থাকলেও শেষ পর্যন্ত দলে রাখা হয়েছে তারকা ফাস্ট বোলার যশপ্রীত বুমরাকে। তবে মোহাম্মদ সিরাজ, যশস্বী জয়সওয়াল, শ্রেয়াস আইয়ারদের মতো পরীক্ষিতদের জায়গা হয়নি। ভারতীয় দলে সর্বোচ্চ চারজন খেলোয়াড় ডাক পেয়েছেন। আইপিএলের সবচেয়ে প্রভাবশালী ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্স থেকে অধিনায়ক সূর্যকুমারের সঙ্গে বাঁহাতি ব্যাটসম্যান তিলক বর্মা, অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ও ফাস্ট বোলার বুমরা। বলিউড বাদশাহ শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সের তিনজন আছেন এই দলে: middle order batsman Rinku Singh, fast bowler Harshit Rana ও রহস্যময় স্পিনার বরুণ চক্রবর্তী। বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমানের দল দিল্লি ক্যাপিটালের দুই সতীর্থকে রাখা হয়েছে চায়নাম্যান বোলার কুলদীপ যাদব ও বাঁহাতি স্পিন অলরাউন্ডার অক্ষর প্যাটেল। আইপিএলের বর্তমান চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু থেকে ডাক পেয়েছেন শুধু একজন উইকেটকিপার ব্যাটসম্যান জিতেশ শর্মা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং চ্যানেলকে সহায়তার জন্য অসংখ্য ধন্যবাদ। পরিবারের সকলকে নিয়ে সুস্থ ও সুন্দর থাকার প্রত্যাশাই আজকের মতো আল্লাহ হাফেজ।